কারণ তাহেরী সাহেবের উপরে আমার আল্লাহর হাবিবের খাস রহমতের নজর আছে। কথা কোন ঠিক কি না? তাহেরী সাহেবের কিছু হলে হাজারো কোটি মানুষ রক্ত দিতে আমরা মাঠে ময়দানে নামবো। কথা কোন ঠিক কি না? তাই স্লোগান হবে, তাহেরী সাহেবের কিছু হলে, তাহেরী সাহেবের কিছু হলে মারহাবা বলেন। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ হলো, ভাইয়ের ওয়াজটুকু মন দিল দিয়ে শুনবেন। আর মহিউদ্দিনের সাথে যারা এই সংগঠনে আছে তাদের জন্য ও আ কথাটা বলে দিচ্ছি, আগামীকালকে তিনটায় বিকাল তিনটা চুনারঘাট, আমি ওই সুন্দরপুর মাহফিলে বলে দিছি, আপনারা সকলে যাবেন। মধ্যবাজারে, মধ্যবাজারে বিকাল তিনটায়। এটা সুন্নিয়ত যদি করে থাকেন, নবীর মহাব্বত যদি থাকে, মুখ দিয়ে তাহেরী ভাইকে খুশি করলে হবে না, কাজে প্রমাণ করাতে হবে। কথা কোন ঠিক কি না? কয়জনে চুনারঘাটে কারবালা দেখতে চাই? যতক্ষণ মামলা খালাস না হবে, আপনারা তো পারেন নাই। আমরা যদি মাঠে নামতাম, আমার ফসল হলো রাস্তার নতুন ব্রিজ ব্লক যদি এক থেকে দুই ঘন্টা করেন আর কিছু লাগে না। ইউনূস সাহেবের চোখে যা, কথা কোন ঠিক কি না? রক্ত দিব তবু ইমান বিক্রি করব না, ঠিক কি না? তাই আল্লাহ যেন সকলকে আগামীকালকের জনসভাকে সাকসেস করার সুযোগ করে দেয়, প্রত্যেকটা লোক যেন অ্যাটেন্ড করতে পারে, সেই আশাবাদী ব্যক্ত রেখে আমি এখানে আলোচনা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।